হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন বছর উপলক্ষে এবং থার্টি ফার্স্ট নাইটটা খুব সুন্দরভাবে কাটানোর জন্য আজকে আমি এসেছি জঙ্গলে। আর এই জঙ্গলে আমি কিভাবে থার্টি ফার্স্ট নাইটটা কাটাই এবং নতুন বছরের সকালটা কিভাবে কাটাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, আমি চলে এসেছি আফ্রিকার এমন একটা জঙ্গলে, যেই জঙ্গলে বিশাল সাইজের বড় বড় গাছ আছে। আর এই গাছগুলো বড় বড় ঝড় বৃষ্টি এবং বন্যার কারণে উপড়ে পড়ে গিয়েছে। আর আমি সেই জঙ্গলের উপড়ে যাওয়া গাছের শিকড়ের নিচেই একটা ক্যাম্প তৈরি করব এবং নতুন বছরটা কিভাবে কাটাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, আমি চলে এসেছি এমন একটা জঙ্গলে আফ্রিকার, সেই জঙ্গলের চারপাশটা অনেকই ভয়ানক। আর এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটা অন্তত দুইশো বছরের পুরনো। আর এই গাছের নিচেই আমি আজকে একটা থাকার উপযুক্ত ক্যাম্প তৈরি করব। বন্ধুরা, এখন যে পাথর দিয়ে আমি যেই জিনিসটা তৈরি করতেছি এটা হচ্ছে আমার একটা চুলা। আর এই চুলার ভিতরে আমি আগুন জ্বালাবো। আর এই জায়গায় কিন্তু এখন ঠান্ডা পড়ে রাতে প্রচুর, এখন যেহেতু শীতকাল চলতেছে, আর এই ঠান্ডার জন্য আমাকে অবশ্যই একটা চুলা তৈরি করতে হবে। বন্ধুরা, এখন যে আমি গাতি করতেছি, এই গাতির ভিতরে আমি কি রাখবো? এই যে মাটি খুঁড়ে একটা পলিথিন রাখলাম, এর ভিতরে আমি একটা আস্ত টার্কি মুরগি রেখে দিয়েছি। এই টার্কি মুরগিটা আমি সাথে করে নিয়ে এসেছি। আর এই টার্কি মুরগিটা আপনাদের ভিডিও শেষে দেখাবো আমি কিভাবে খাই। বন্ধুরা, এখন আমি জঙ্গল থেকে কিছু কাঠপালা সংগ্রহ করতেছি। বন্ধুরা, এই জঙ্গলে প্রচুর শুকনো কাঠ আছে, সেই শুকনো কাঠগুলোই আমি সংগ্রহ করতেছি। আর এই শুকনো কাঠগুলো দিয়ে আমি সুন্দর একটা ক্যাম্প তৈরি করব। আর এই ক্যাম্পটা আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। দেখতে থাকেন বন্ধুরা, আমি কিন্তু শুকনো কাঠগুলো সুন্দরভাবে সাইজ করে কাটিং করে নিচ্ছি। আর এখন মাটি খুঁড়ে তারপরে এই শুকনো কাঠগুলো আমি সুন্দরভাবে এই জায়গায় সেট আপ করে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, আমি মাটিগুলো সুন্দরভাবে খুঁড়ে তারপরে কিন্তু এই জায়গায় কাঠগুলো বসিয়ে তারপরে পাথর দিয়ে সুন্দরভাবে শক্ত করে দিতেছি, যেন আমার যে ক্যাম্পটা আমি তৈরি করব সেই ক্যাম্পটা যেন একটু পাকাপোক্ত হয়। আর যদি পাকাপোক্ত না হয় তাহলে কিন্তু যে কোনো টাইমে আমার শরীরের উপরে ভেঙে পড়তে পারে। বন্ধুরা, গাছটা দেখুন, গাছটা কিন্তু বিশাল সাইজের একটা গাছ, শত বছরের পুরনো গাছটা কিন্তু বড় ঝড় বৃষ্টিতে পড়ে গিয়েছে। আর আমি এই গাছের পাশেই কিন্তু ক্যাম্পটা এত সুন্দরভাবে তৈরি করব। আর আজকে কিন্তু বছরের শেষ দিন, আর এই বছরের শেষ দিনটা আমি কিভাবে পার করি এবং বছরের প্রথম দিনটা আমি কত সুন্দরভাবে পার করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই জায়গায় কিন্তু আমি পুরো দুই দিন থাকবো, একদিন এক রাত একদিন। বন্ধুরা, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে আজকে থার্টি ফার্স্ট নাইটটা এই জঙ্গলের ভিতরে কাটাই। আপনারা হয়তো বা নতুন বছরে নতুনভাবে শুরু করতে চান, আমিও সেরকম নতুনভাবে নতুন বছর আপনাদের সাথে শুরু করতে চাই। বন্ধুরা, নতুন বছর উপলক্ষে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন। আর আপনি নতুন বছরের উপলক্ষে সুন্দর একটা মতামত কমেন্ট আপনি কমেন্ট বক্সে অবশ্যই বন্ধুরা লিখে যাবেন।
বন্ধুরা দেখেন, আমি কিন্তু পাথর দিয়ে সুন্দরভাবে একটা বেড়া দিয়ে দিয়েছি এবং এই যে ঝর্ণার পানি, এই পানিগুলো আমি সংগ্রহ করতেছি। আর এই পানিগুলো আমি এখন যে চুলাটা তৈরি করেছি সেই চুলার ভিতরে দিচ্ছি, কেননা এই পানিটা আমি ফুটিয়ে খাবো। আর এই পানির ভিতরে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আছে, যদি পানি ফুটিয়ে না খাই তাহলে আমি অসুস্থ হয়ে যেতে পারি। আর পানিটা ফুটতে ফুটতে আমি একটু সুন্দরভাবে কাজ করার চেষ্টা করতেছি, যেহেতু আমার ক্যাম্পটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে আর এই জায়গায় আমার রাতটা থাকতে হবে। থার্টি ফার্স্ট নাইট, বছরের শেষ রাতটা আমার এই জায়গায় কাটাতে হবে। এই কারণে আমাকে অবশ্যই একটু সুন্দরভাবে ক্যাম্পটা তৈরি করতে হবে, যেন এই জায়গায় হাওয়া বাতাস, উপরে থেকে নিশির শীত না পড়ে, আমার শরীরে শিশিরের কণা এসে না পড়ে, আমি যেন রাতে কষ্ট না পাই। এই কারণে কিন্তু আমি সুন্দরভাবে তাড়াতাড়ি ঝটপট করে আমার ক্যাম্পটা তৈরি করতেছি। আর আমি কিন্তু সারাদিনই এই জায়গায় ক্যাম্পের কাজ করতেছি, ক্যাম্পটা তৈরি করার। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে পাথর দিয়ে কিন্তু আমার ক্যাম্পের চারপাশটা আমি সুন্দরভাবে আটকিয়ে দিয়েছি, কেননা পাথর কিন্তু খুবই মজবুত। আর পাথরের ফাঁকে ফাঁকে কিন্তু আমি শ্যাওলা দিয়ে দিয়েছি। শ্যাওলার কারণে পাথরের যে ফাঁকাগুলো থাকে সেই ফাঁকাগুলো দিয়ে কিন্তু বাতাস আসতে পারবে না। এই কারণে আমি সুন্দরভাবে ফাঁকাগুলো দেখো কিভাবে শ্যাওলা দিয়ে আটকে দিয়েছি। এখন আমি উপরে একটা মাচা তৈরি করব। অবশ্যই আমার একটা ছাউনির প্রয়োজন। যদি আমি ছাউনিটা সুন্দরভাবে না তৈরি করি তাহলে কিন্তু রাতে যে নিশিরের কণা, শিশিরের কণা, এখন কিন্তু শীত পড়ে, সেই শিশিরের কণা আমার শরীরের উপরে পড়তে পারে এবং প্রচুর ঠান্ডা হয়ে যেতে পারি, আমি অসুস্থ হয়ে যেতে পারি। এই কারণে কিন্তু আমি দেখো কি সুন্দরভাবে আমার ক্যাম্পের উপরে শুকনো ঠালপালা সংগ্রহ করে সেই শুকনো ঠালপালাগুলো দিয়ে সুন্দরভাবে একটা মাচা তৈরি করব, যেন আমার শরীরে ঠান্ডা না পড়ে। আর সে তার উপরে কিন্তু আমি শ্যাওলা দিয়ে সুন্দরভাবে মাচাটা সুন্দরভাবে তৈরি করে দেবো, যেন উপরে শিশিরের কণা পড়লেও যেন ভিতরে না যায়। দেখো বন্ধুরা, আমি হ্যান্ড করার দিয়ে কি সুন্দরভাবে আমার থাকার জায়গাটা যে তৈরি করতেছি, মাচাটা সুন্দরভাবে কাটিং করে একদম সমান করে দিয়েছি। এখন উপরে কিছু আমি কাঠপালা দিব, এই যে গাছের যে কিছু বাকল আছে সেই বাকলগুলো আমি সংগ্রহ করতেছি, আর এই বাকলগুলোই আমি উপরে দিব। এই বাকলগুলো কিন্তু ছাউনির কাজ করবে। দেখো এই জায়গায় কিন্তু প্রচুর গাছের বাকল আছে, শুকনো গাছ কিন্তু দেখো ভেঙে ভেঙে পড়ে আছে। আর এই আফ্রিকার জঙ্গলটা কিন্তু খুবই ভয়ানক বন্ধুরা, এই জায়গায় কিন্তু অনেক জন্তু জানোয়ার, হিংস্র পশু পাখি থাকে। আর এখন আমি যেই জায়গাটা আছি এই জায়গাটা কিন্তু সরকারের আওতায় আছে। এটা এর চারপাশে কিন্তু সেরকম হিংস্র জন্তু জানোয়ার নাই, যেরকম বাঘ সিংহ এগুলো কিন্তু নাই। কেননা এই জায়গায় কিন্তু বর্ডারের একটা ব্যারিকেড দেওয়া আছে, যেন হিংস্র জন্তু জানোয়ার লোকালয়ে না আসতে পারে। এই কারণে আমরা কিন্তু ওর ভিতরে যাওয়া আমাদের নিষেধ, আমরা কিন্তু বাইরে ক্যাম্পিং তৈরি করেছি। যেহেতু এই জায়গায় বর্ডারে দেওয়া আছে, তার কাটা বেড়া দেওয়া আছে, এই কারণে জন্তু হিংস্র বাঘ সিংহ এগুলো আসতে পারে না লোকালয়ে। আমরা এই লোকালয়ের ভিতরেই আছি, কিন্তু লোকালয়ের ভিতরেও কয়েক হাজার কিলোমিটার কিন্তু বন্ধুরা জঙ্গল আর জঙ্গল। আর এই জায়গায় কিন্তু বানর টানর সব কিছুই হরিণ টরিণ আপনি দেখতে পারবেন, কিন্তু যে হিংস্র প্রাণীগুলো আপনি দেখতে পারবেন না, যেগুলো মানুষকে আক্রমণ করতে পারে।
এই কারণে বন্ধুরা আমি এই জঙ্গলে ক্যাম্প তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। আর আমি এরকম অ্যাডভেঞ্চার প্রিয় ভিডিও আপনাদের জন্য করি। আমি কিন্তু সেই সেই লেভেলে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় গিয়ে ক্যাম্পিং করি এবং আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখো, আমি ক্যাম্পের ভিতরে কিন্তু কফি তৈরি করে খাচ্ছি। এই যে পানিটা আমি গরম করছিলাম সেই পানিটার ভিতরে কিন্তু আমি কফি তৈরি করে খাচ্ছি। আর বন্ধুরা কফি খাওয়ার শেষে কিন্তু আমি চলে এসেছি আবারও সেই ঝর্ণার জলধারাটায়। আর ঝর্ণা জলধারাটায় এসে আমি হাত মুখটা ধুয়ে একটু পরিষ্কার হয়ে নিলাম। আর এখন কিছু নুড়ি পাথর সংগ্রহ করেছি। নুড়ি পাথরটা সংগ্রহ করার কারণ হচ্ছে আমি যে চুলাটা তৈরি করেছি সেই চুলাটার ধোঁয়াটা একটু উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এই কারণে আমি কিছু পাথর দিয়ে মাটি দিয়ে তারপরে সুন্দরভাবে প্লাস্টার করে দিচ্ছি এবং এই যে ধোঁয়াটা উপর থেকে উঠবে এটাকে একটু সুন্দরভাবে উঁচু করে দিচ্ছি। উঁচু করে একদম একটা পাইপের মতন তৈরি করে দিয়েছি। আর মাটি দিয়ে চারপাশটা সুন্দরভাবে প্লাস্টার করে দিচ্ছি, কেননা যদি ধোঁয়াটা উপর দিয়ে না ওঠে তাহলে কিন্তু পাশ দিয়ে সুন্দরভাবে বেরোতে পারে। এই কারণে আমি কিন্তু সুন্দরভাবে তৈরি করে দিচ্ছি। এখন যে পাথর নিয়ে এসেছি, এখন এই জায়গায় আমি একটা চুলা তৈরি করব। চুলা তৈরি করার কারণ হচ্ছে প্রথমে যে আপনাদের দেখিয়েছিলাম যে আমি মাটি খুঁড়ে একটা পলির বস্তা মাটি চাপা দিয়ে রেখেছিলাম, সেটা একটা টার্কি মুরগি ছিল। আমি কিন্তু সাথে করে একটা টার্কি মুরগি নিয়ে এসেছি নতুন বছর উপলক্ষে সুন্দরভাবে টার্কি মুরগিটা যেন আমি খেতে পারি রান্না করে একদম আদিম যুগের মানুষের মতন। এই যে দেখেন বন্ধুরা, আমি টার্কি মুরগিটা উঠিয়ে নিয়েছি। আস্ত একটা বড় সাইজের টার্কি মুরগি আমি কিন্তু সাথে করে নিয়ে এসেছি। এখন আমি টার্কি মুরগিটাকে সুন্দরভাবে এই যে আগুন জ্বালিয়েছি, এই আগুনের উপরে সুন্দরভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপরে কিন্তু সেদ্ধ করে নিব। তারপরে সেই মুরগিটাকে আমি ফ্রাই করে খাবো। বন্ধুরা দেখো কত বড় সাইজের একটা মুরগি আমি নিয়ে এসেছি, আস্ত একটা টার্কি মুরগি। এই টার্কি মুরগিটা কিন্তু পুরো পনেরো কিলো ওজন বন্ধুরা। এই টার্কি মুরগিটা কিন্তু বিগ সাইজের একটা মুরগি। এই মুরগিটাকে এখন আমি ফায়ার পেপার যে আছে এই ফায়ার পেপার দিয়ে আমি সুন্দরভাবে মুড়িয়ে তারপরে কিছু মাটি আমি পানি দিয়ে নরম করে নিব। সেই মাটিগুলো দিয়ে সেই ফায়ার যে পেপারগুলো আছে তার উপরে সুন্দরভাবে আটকিয়ে তারপরে আমি এটাকে সুন্দরভাবে এই আগুনের ভিতরে ঝলসাবো। দেখো বন্ধুরা আমি কিভাবে করি। এই যে দেখো আমি মাটিগুলো সুন্দরভাবে নিয়েছি। তারপরে যে মুরগিটাকে আমি ফায়ার প্রুফ যে কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি সেই কাগজের উপরটা দেখো এই যে দিয়ে তারপর মাটি দিয়ে আমি সুন্দরভাবে লেপটে দেব, যেন এটা কোনোভাবেই আগুনটা ভিতরে না যায় আর মুরগির ভিতরটা যেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ না করলে বন্ধুরা এত বড় মুরগি আমি কিন্তু আগুনে ঝলসে যদি খাই তাহলে কিন্তু আমি অসুস্থ হয়ে যেতে পারি, আর সেরকম সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এই কারণে আমি আগুনের ভিতরে আগে এটাকে সুন্দরভাবে ঝলসে নিব। দেখো কিভাবে আমি কয়লা করে নিয়েছি প্রথম, সেই কয়লার ভিতরে মুরগিটা আমি সুন্দরভাবে এই জায়গায় বসিয়ে দিব। দেখো কীভাবে বসিয়ে দেই। এখন এর উপরে প্রচুর ঠালপালা দিয়ে তারপর আগুন জ্বালিয়ে দিব। বন্ধুরা দেখো আজকে বছরের শেষ দিনটা আমি কত সুন্দরভাবে পার করি, আর আপনাদের বছরের শেষ দিনটা কেমন কাটলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আপনাদের নতুন বছরের শুভেচ্ছা। আপনাদের নতুন বছর খুব সুন্দর কাটুক, ভালো কাটুক, আপনাদের দুই হাজার ছাব্বিশ সালটা আরও ভালো কাটুক, আরও সুস্থতা কামনা করছি আপনাদের জন্য বন্ধুরা।
দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি মুরগিটাকে খুব সুন্দরভাবে আগুন জ্বালিয়ে দিয়েছি, আর এই আগুনের যে তাপ মাটিটা কিন্তু শুকিয়ে যাবে আর ভিতরের মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন আমি কিছু ছোট ছোট টুকরো টুকরো ঠাল কেটে নিয়েছি, আর এই টুকরো টুকরো ঠালগুলো কাটার কারণ হচ্ছে আমি যে এই যে সেদ্ধ করা মুরগিটা ফ্রাই করব, সেই সিদ্ধ করা মুরগিটা কিভাবে ফ্রাই করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমি একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা সুন্দর একটা জায়গা তৈরি করব। এই কারণে যে দেখো আমি সিঁড়ির মতন তৈরি করতেছি, আর এতে আমি কিছু ঝাড়বাতি লাগিয়ে দিব। ঝাড়বাতি লাগিয়ে আমার ক্যাম্পটাকে একটু সুন্দর করব। নতুন বছর উপলক্ষে অবশ্যই একটু ক্যাম্পটা সুন্দর না হলে কিন্তু বন্ধুরা হয় না। দেখো আমি কি সুন্দরভাবে তৈরি করেছি, একটা গাছ তৈরি করেছি। এখন এই গাছে কিন্তু দেখো আমি আগে আমার কালুকে কিছু নতুন বছর উপলক্ষে মালা টালা গলায় লাগিয়ে দিচ্ছি। দেখো এই যে কিভাবে তাকে একটু সাজিয়ে দিলাম, তাকে কিন্তু আমি এখন সাজাবো। আমার কালু কিন্তু খুবই খুশি। এই যে দেখো এখন আমি একটা গাছ তৈরি করব। দেখো ঝর্ণা, তারপর সুন্দরভাবে আমি ঝাড়বাতি লাগিয়ে দিব। দেখো কি সুন্দর করে আমি কাজটা করতেছি, কত সুন্দর লাগতেছে বন্ধুরা। আর তোমরা কিন্তু একটা লাইক করো না বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আমার এই অ্যাডভেঞ্চার প্রিয় ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা দেখো আমার ডগিশ ভাইকে আমি কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, তাকে কিন্তু সানগ্লাস লাগিয়ে দিয়েছি, ক্যাপ লাগিয়ে দিয়েছি। দেখো নতুন বছর উপলক্ষে দেখো সে কিন্তু খুবই খুশি, তাকে একটু কিস করে দিলাম। <clears throat> দেখো বন্ধুরা, আর আমি যে আগুন জ্বালিয়ে আমার মুরগিটা ঝলসাচ্ছিলাম সেটা কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে আগুনটা। তার ফাঁকে আমি একটু কাজ করতেছি, তারপরে কিন্তু আপনাদের দেখাবো আমার যে টার্কি মুরগিটা যে আমি ঝলসানোর জন্য রেখেছিলাম সে কত সুন্দরভাবে ঝলসেছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। দেখো আমি দরজা একটা তৈরি করেছি আমার ক্যাম্পে ঢোকার জন্য। আমার ক্যাম্পে ঢুকেছে কালু, তাকে আমি আটকিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমি কিন্তু আগুন আরও জ্বালিয়ে দিচ্ছি, কেননা আস্ত একটা আট কেজি সাইজের টার্কি মুরগি, এটা কিন্তু সেদ্ধ হইতে অনেক সময় লাগবে, আর যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে পারবো না বন্ধুরা। বন্ধুরা টার্কি মুরগিটা সেদ্ধ হতে থাকুক, আমি একটু ঘরের সামনাটা অনেক সুন্দর করি। এই যে কিছু শৈবাল সংগ্রহ করে নিয়ে এসেছি, গাছের বাকলগুলো দিয়ে সুন্দরভাবে আমি আমার যে ঘরের সামনাটা কিন্তু ন্যাচারাল একটা লুক দিয়েছি নতুন বছর উপলক্ষে। এই কারণে বন্ধুরা দেখো আমি কিন্তু যেই টার্কি মুরগিটা ঝলসানোর জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আগুনটা লিভে গিয়েছে, আর আমি যে মাটির যে গোলাটা তৈরি করেছিলাম সেই মাটির গোলাটা কিন্তু একদম শক্ত হয়ে লাল হয়ে গিয়েছে। তাতেই বোঝা যাচ্ছে যে ভিতরের যে মুরগিটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বের করব, বের করে দেখব যে ভিতরেরটা মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তারপরে কিন্তু আমি সেই মাংসটাকে ফ্রাই করে খাবো একটু সুন্দরভাবে রান্না করে। এখন কিন্তু আমি সেদ্ধ করার জন্য দিয়েছি। এ জায়গায় কিন্তু কিছু মশলা টশলা কিছু ব্যবহার করি নাই, একদম আদিম যুগের মানুষের মতন। আদিম যুগের মানুষরা কিন্তু এভাবে মাংস সেদ্ধ করে তারপরে ঝলসে আগুনে ঝলসে তারপরে খেত। দেখো বন্ধুরা মুরগিটা কিন্তু ফাইনালে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই টার্কি মুরগিটা কিন্তু পুরো আট কেজি সাইজের একটা মুরগি, অনেক বড় সাইজের বন্ধুরা, আমার জন্য কিন্তু পারফেক্ট। এই মুরগিটা কিন্তু আমি খেতে পারবো, দুই দিন যাবত ধরে ধরে খাবো। বন্ধুরা দেখো এখন আমি কিছু কাঠি দিয়েছি, আর এই কাঠির উপরে আস্ত একটা রান আমি ছিঁড়ে তারপরে এই আগুনে আমি সুন্দরভাবে ঝলসে তারপরে খাবো। দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে ধোয়া উঠতেছে। দেখো মুরগিটা কিন্তু বিশাল সাইজের একটা মুরগি। আর এই টার্কি মুরগিগুলো বন্ধুরা কিন্তু দশ থেকে পনেরো কেজি ওজনের হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। দেখো একটা রান, আস্ত একটা রান আমি আগুনের উপরে দিয়ে দিয়েছি। এই রানটা কিন্তু এখন সুন্দরভাবে আগুনে ফ্রাই করব আমি, আগুনে একদম সুন্দরভাবে ফ্রাই করে তারপরে খাবো। আর এটা কিন্তু সেদ্ধ হয়েছে। আমার ডগেশ কিন্তু সেদ্ধ মাংস খেতে পছন্দ করে। তার ফাঁকে আমি একটু পানিও ফুটানোর জন্য পাশে রেখে দিলাম, যেহেতু আমি সুন্দরভাবে মুরগির রানটা আমি খাবো। দেখো কত বড় সাইজের একটা রান, রানটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম লাল টকটকা হয়ে গিয়েছে আগুনে ঝলসে। দেখো বন্ধুরা, আমার ক্যাম্পটা কিন্তু সেই লাগতেছে। আর অলরেডি কিন্তু আজকে থার্টি ফার্স্ট নাইটের রাত, আর আজকে থার্টি ফার্স্ট নাইটটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কাটাতে চাচ্ছি। দেখো মুরগির রানটা কত বড় সাইজের, আর এই রানটা খেলে কিন্তু আমি একদম পেট ভরে যাবে। আর আমার ডগেশকে আমি দেবো, আমরা দুজনে ভাগ করে খাবো। আর আমার ডগেশ কিন্তু আমার সাথেই থাকে, সেও মুরগির রানটা খুব মজা করে খাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তাকে কেটে কেটে দিচ্ছি। আর এত বড় রান আমি একা খেতে পারবো না, আমরা দুজনেই খাবো, ডগেশ আর আমি। দেখো রানটা কিন্তু খুব বিগ সাইজের। আর রাতে এরকম সুন্দরভাবে এই জঙ্গলের ভিতরে এরকম একটা রান খাওয়া কিন্তু খুবই মজার। বন্ধুরা দেখো আমার ডগেশ কিন্তু পুরো রানটাই এখন খাবে। আমি অল্প একটু খেয়েছি আর খাবো না, আমার ডগেশকে পুরোটা দিয়ে দিলাম, সে কিন্তু খুব মজা করে চেটে পুটে খাচ্ছে। বন্ধুরা দেখো এখন আমার ডগেশকে নিয়ে আমি একটু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে একটু মজা করব। দেখো বন্ধুরা কি করি আমি। এখন আমি একটু পানি খাবো, যে গরম করছিলাম পানিটা সেটা খেয়ে তারপর আমরা একটু এনজয় করবো থার্টি ফার্স্ট নাইটটা খুব সুন্দরভাবে। বন্ধুরা তোমরা কারা কারা থার্টি ফার্স্ট নাইটটা এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা এখন আমি আর কালু দেখো কিভাবে নাচতেছি থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। বন্ধুরা খুবই মজা লাগতেছে। আর নতুন বছরটা কিন্তু খুব সুন্দরভাবে কাটালাম। আর এই নতুন বছরটা আমার কাছে একটা স্পেশাল বছর, আর তোমাদের কাছে কেমন বন্ধুরা অবশ্যই জানাবা। আর যারা এখনও লাইক সাবস্ক্রাইব করো না, লাইক সাবস্ক্রাইব করে দিবা। বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে।